এই জায়গাটার নাম কি জানেন?
হ্যাঁ, জেলখানার ঘাট।
এই জায়গার নাম জেলখানা ঘাট কেন?
আমি জানি না।
এই জায়গার নামের পিছনে কারণ কি? জেলখানা ঘাটই কেন এই জায়গার নাম?
তা তো সঠিক জানি না, সবাই বলে তার জন্য আমি জানি।
এই জায়গার নাম কি জানেন?
হ্যাঁ, জেলখানা ঘাট।
এই জায়গার নাম জেলখানা ঘাটই কেন?
ঠিক জানা নেই।
সিরাজগঞ্জ শহরের মানুষের প্রাণপ্রিয় জায়গা জেলখানা ঘাট, কিন্তু জানেন কি এই নামকরণের পেছনের কারণ কি ছিল? চলুন আমরা জেনে আসি ইতিহাসের সাক্ষী থেকে এবং আপনাদেরও জানাই। জেলখানা ঘাট নামটা শুনলেই এক অদ্ভুত অনুভূতি জাগে। সৌন্দর্যমণ্ডিত এই যমুনার পাড়ে দাঁড়িয়ে কে বলবে এই শান্ত ঘাট একসময় ছিল এক গা ছমছমে ইতিহাসের সাক্ষী। অনেকেই এখানে আসি বিকালের বাতাসে একটু স্বস্তি নিতে, প্রাকৃতিক সৌন্দর্যে মন ভরাতে। কিন্তু কতজনই জানি এই ঘাটের নাম জেলখানা ঘাট কেন হলো? কখনো কি মনে প্রশ্ন জেগেছে এমন নাম কেন হলো এই মনোরম জায়গার? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের যেতে হবে একশো বছর পেছনে, সেই ব্রিটিশ আমলের সিরাজগঞ্জে। উনিশশো আঠেরো সালে যমুনার তীরে এই জায়গাতেই নির্মাণ করা হয় সিরাজগঞ্জের পুরনো জেলা কারাগার। প্রায় সত্তর বছর ধরে এখানে রাখা হতো কয়েদিদের। কিন্তু এই নির্মম যমুনা নদী ছিল ঠিক পাশেই। বছরের পর বছর ধরে আগ্রাসী যমুনা ভাঙতে ভাঙতে একসময় এসে পড়ে এই জেলখানার গা ঘেঁষে। বন্দীদের নিরাপত্তা নিয়ে তৈরি হয় চরম উদ্বেগ। কারাগারটা নদী গিলে ফেলবে এই আশঙ্কায় উনিশশো চুরানব্বই সালের জেলা কারাগারটি সরিয়ে নেওয়া হয় কান্দাপাড়ায়। আজকের দিনে এসে পুরনো সেই জেলখানার কোনো অস্তিত্ব আর এখানে নেই, কেবল রয়ে গেছে নাম, জেলখানা ঘাট। অনেকে জানেই না এই নামের পেছনের ইতিহাস। নতুন প্রজন্মের অনেকেই নদীর পাড়ে হাঁটতে হাঁটতে বলে, এই জায়গার নামটা এত অদ্ভুত কেন? এই যে দাদা, আমাদের প্রজন্মের অনেকেই জানে না যে এই জায়গাটার নাম জেলখানা ঘাট কেন। আদৌ কি এখানে জেলখানা ছিল?
হ্যাঁ, এখানে জেলখানা ছিল, এটা জেলখানার ঘাট, আর এই বাউন্ডারি পরে হলো জেলখানার এরিয়া। হ্যাঁ, এটা আমরা, আমি জেলখানা আগে পুলিশ লাইনে কাজ করছি, এই পুলিশ লাইনে করে ভাত এনে পুলিশদের ভাত খাওয়াইছি, এটা স্বাধীনের পরে। হ্যাঁ, তারপরে যে ভাঙ্গে চলে গেল গা, এই বিলন হয়ে গেল গা, তারপর জেলখানা সেই সরা নিয়ে কান্দা ভাড়া গেল।
আসলে এখানে পূর্বে এই জেলখানা ছিল, সেজন্য এই এটার নাম হয়েছে জেলখানা ঘাট। পরবর্তীতে তো এটা পর্যটকদের জন্য ব্রিজ হওয়ার পরে এটা হাট পয়েন্ট নামে পরিচিত হয়েছে।
এখানে নদীর ধারে ছিল, নদী ভাঙতে ভাঙতে যখন জেলখানার সামনে চলে আসলো তখন এখান থেকে জেলখানা সরা নিয়ে গেছে।
সেই নামটাই সবাই পরিচালিত, বা রিস্কালা, ভ্যানালা, বাসআলা সবারই মানে এক ডাকে চেনে যে জেলখানা ঘাট, তাহলে যমুনা নদীর পাড়।
তারা জানে না এখানে ছিল এক ইতিহাস, ছিল বন্দীদের জীবনের ভয়, ছিল যমুনার ভাঙনের হুমকি। প্রকৃতিপ্রেমীরা আজ যমুনার শান্ত ঢেউ আর বিকেলের রোদের সাথে মন হারিয়ে ফেলেন এই ঘাটে। যমুনার সৌন্দর্য এখন এক দারুণ টান দেয় মানুষের মনে, কিন্তু এই সৌন্দর্যের নিচে চাপা পড়ে আছে আতঙ্ক, অস্থিরতা আর এক হারিয়ে যাওয়া অধ্যায়ের গল্প। এই জায়গা শুধু নদী দেখা বা ছবি তোলার জন্য নয়, এটি এক সাক্ষী, এক ইতিহাস, এক স্মৃতি। আমাদের উচিত এই ঘাটের নামটুকু শুধু মুখে না রাখা, হৃদয়ে ধারণ করা। জানতে হবে, জানাতে হবে জেলখানা ঘাট কেন জেলখানা ঘাট হলো।
সময়ের বিবর্তনে আজ না আছে কোনো জেলখানা বা না আছে জেলখানার কোনো দেয়াল, তবু থেকে গেছে শুধু নামটাই। এমনই সিরাজগঞ্জের আরও প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে আমাদের গঞ্জের কথার পাশেই থাকুন।